এটা সিলেটে,
সিলেটে,
এটা চট্টগ্রাম।
চট্টগ্রাম। মজিম ভাই, মজিম ভাই, ও মজিম ভাই, মজিম ভাই এত ব্যস্ত কেন ভাই?
আরে কে রে ডাকে এখন? এটা এটা তারপর হচ্ছে সিলেটে। কি হয়েছে ভাই? আরে ভাই প্রবাসী ভাইদের অর্ডারের মাল দিতে হচ্ছে ভাই, আমাদের দারুণ অফার চলতেছে ভাই, কথা বলেন না, এখন কথা বলা যাবে না ভাই।
ওরে ভাই এত, আরে ভাই আমি তো লাইভ আইছি ভাই।
আরে ভাই ডিস্টার্ব করেন না তো, এটা দিবে হচ্ছে নোয়াখালী মাইজ দিতে।
আরে ভাই একটু শুনেন না। আরে ভাই এত ব্যস্ত কেন
আরে ভাই প্রবাসীদের জন্য দারুণ অফার দিছি তো, অফারের কাজ চলতেছে ভাই।
ভাই? কি চলতেছে?
এটা হচ্ছে ফেনী সদরে যাবে, ফেনী সদরে যাবে।
ফেনী সদর ভাই দেখ না, সমস্যা নাই, দেখতেছি দেখতেছি ভাই আপনি খুব ব্যস্ত, এই জন্য লাইভে ঢুকে গেলাম ভাই।
কি সমস্যা ভাইয়া বলেন, আপনার কোনো সমস্যা আছে? তাইলে বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন কি সমস্যা?
এখন আপনি কি জিনিস নিয়ে এত ডেলিভারি দিতেছেন?
আরে ভাই যে পরিমাণ গরম পড়তেছে বাংলাদেশে বর্তমানে, দুবাইয়ের গরম পড়তেছে ভাই, সাতত্রিশ আটত্রিশ চল্লিশের নিচে কিন্তু এখন সেলসিয়াস নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আচ্ছা,
এখন আমরা এই গরমে আরামপ্রিয় মানুষদের জন্য চার্জার ফ্যানের সমাহার নিয়ে বসছি ভাই।
চার্জার ফ্যানের সমান মানে ধুমায় অর্ডার হইতাছে,
চার্জার ফ্যানের ভাই একদম ধুমাইয়া, মানে আজকে কড়া এক ডিসকাউন্ট চলতেছে তো, ডিসকাউন্টে কড়া অফার চলতেছে আমাদের, একদম কড়া অফার চলতেছে ভাই।
কড়া অফার ভাই। কি ফ্যান আনছেন?
এই যে দেখেন আপনি এগুলো কি ফ্যান, আপনি কোনো দেখতেছেন না ভাই?
ওরে ভাই এই ফ্যান নিয়েছেন,
এগুলো সব ফ্যান তো ভাই, চার্জার ফ্যান ভাইয়া। এক চার্জে ভাইয়া পঞ্চাশ ঘন্টা, কোনো কথা নাই, কথা ছাড়া পঞ্চাশ ঘন্টা চলবে একদম।
বাতাস হইব পঞ্চাশ ঘন্টা? আসলে পঞ্চাশ ঘন্টা?
আমি কি আপনার মুখে বলতেছি?
তাহলে আচ্ছা দেখেন, কিন্তু কিন্তু ভাই বাতাস হইব আপনার ফ্যানে
আমি কি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিতে হবে? আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিব, কোনো অসুবিধা নেই। হায় রে ভাই, এই লোক কি কয় বাতাস হবে, এগুলো কি দেন তো, এগুলো কি দেখেন,
এটার মধ্যে? ওরে ভাই একেবারে দেখেন তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেল। দেখেন ওরে বাপরে বাপ, মানে এত বাতাস, আরে বাপরে বাপ, দেখেন মানে তুফান কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে।
দেখেন এখানে এখানে কিন্তু দাঁড়ানো যাইতেছে না রে ভাইয়া, শরীর একদম শীতল ঠান্ডা, মনে হয় যে আমি এখন একদম এসির ভিতরে আছি ভাইয়া।
হ্যাঁ দেখেন,
চার্জার ফ্যান দিয়ে আপনি এসির স্বাদ নেবেন, এতে কোনো সন্দেহ নাই।
দেখেন আপনার ফ্যানের মধ্যে কি জাদু আছে।
এই যে ভাই একটু কাছে আসতে হবে তো, আপনি ভয় পান কেন?
আবার কি না?
আপনি ভয় পাইয়েন না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ও ডিজিটাল,
এটা কি রিমোট অন করছিলাম না? এটা এখন দেখেন, এই যে কাছে আসেন, এই যে কাছে আসেন, এই ডিজিটাল মানে এই যে দেখেন এখানে লাইট আছে, এই যে এলইডি লাইট চলবে।
ওয়াও চমৎকার।
এই লাইটের ব্যাকআপ কতক্ষণ জানেন?
কতক্ষণ?
পঞ্চাশ ঘন্টা লাইটের ব্যাকআপ দিবে, পঞ্চাশ ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা।
বিশেষ করে আমরা যারা হচ্ছে বৃষ্টি কবলিত এলাকা থাকে, ঘূর্ণিঝড় হয়, একসাথে তিন দিন কিন্তু কারেন্ট থাকে না, দুই দিন কারেন্ট থাকে না, সেক্ষেত্রে আপনি এই এলইডি লাইটটা কিন্তু ইউজ করতে পারবেন।
হুম, ওকে, হুম,
এই যে দেখেন আমি এখন ফ্যানটা অফ করে দিলাম, ঠিক আছে?
ওকে, দেখেন এলইডি লাইট, ওকে, হুম,
আপনি এখানে হচ্ছে প্লাস মাইনাস দিয়ে হচ্ছে একদম ডিজিটাল ডিসপ্লে তো, আপনি এখানে যে চব্বিশ, সর্বোচ্চ স্পিড কিন্তু চব্বিশ থাকবে।
ওকে, চব্বিশ, ওকে, এই দেখেন,
আপনি মাইনাস দেন, এই যে এখানে দেন তেইশ, বাইশ, একুশ, বিশ, আপনার যতটুকু প্রয়োজন থাকে।
হুম হুম
দেখা গেছে আমাদের নবজাতক যে বাচ্চারা থাকে, শিশুরা থাকে, তাদের জন্য কিন্তু আমাদের চব্বিশ স্পিডের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা দশ, বারো বা পনেরো ইউজ করতে যাচ্ছি, রিমোটেও করা যাবে, প্লাস হচ্ছে এই যে আপনি হাতে ম্যানুয়ালিও করতে পারবেন।
ওকে,
ফয়সাল ভাই আপনার একটা কমেন্ট আসছিল যে এটাতে ব্যাটারি কয়টা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এটা অরিজিনাল ডিফেন্ডার, একদম আমরা বলতে গেলে বাংলাদেশের আমরা ডিলারশিপ নেওয়া।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এদিকে এদিকে আসেন, ক্লোজ হন। এই যে দেখেন এখানে কয়টা, আপনি আপনি বলেন, আমি বলবো না কিছু ভাই, আপনি আপনি বলেন না রে ভাই, আমার দরকার আছে।
ওরে ভাই দুইটা, আগে ছিল একটা।
আগে ছিল একটা, এখন আগের একটার অসুবিধা আর দুইটার সুবিধাটা কি আমি সেটা একটু বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, ওকে,
ধরুন আগে যখন আমরা সিঙ্গেল ব্যাটারি দিয়ে নিয়ে আসতাম, সেটা যদি বারো ভোল্টেরও থাকতো, সেটা হচ্ছে নষ্ট হওয়ার পরে আপনাকে ব্যাটারিটা ঠিক করা লাগতো।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ধরেন আপনার দুইটা ব্যাটারি হওয়াটা আপনার সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার কোনো কারণে ইন কেস অফ যদি আপনার একটা ব্যাটারি যদি ডাউন হয়ে যায়, আপনি কিন্তু একটা দিয়ে ব্যাকআপ চলবে ভাই, একটা দিয়েই আপনার ব্যাকআপ চলবে।
হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানুষের যেমন দুইটা কিডনি থাকে, একটা সমস্যা হইলে আরেকটা দিয়ে চালানো যায়।
কোন রকম চলে ভাই, একই একদম সেম সিস্টেম।
ওকে, এখন ফ্যানেরও একই স্টাইল।
আমি আমি তো আপনাকে বলেই দিলাম। দেখেন ছয় করে বারো থাকবে, দুইটা ব্যাটারি থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফোর পয়েন্ট ফাইভ এমএচ এর ব্যাটারি কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার।
দেওয়া আছে ভাই।
হুম, আবার কি?
ভাই আরেকটা জিনিস আছে, চার্জার ফ্যান কিনে যারা, মানে বিশেষ করে হচ্ছে আমাদের আপুদের একটা কমপ্লেন থাকে যে ভাই আপনারা এই প্যানেলে যে সুইচটা দেন, এই সুইচের ব্যতিক্রম আপনারা অন্য কোথাও কোনো সুইচ রাখেন না কেন?
হুম হুম হুম,
কারণ বাচ্চারা এই ফ্যানের সুইচগুলো তারা টিপতে খুবই মজা পায় এবং নষ্ট করে ফেলে।
আচ্ছা আচ্ছা, টিপাটিপি করে, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে,
এই এই এদিকে আসেন, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের একটা সুইচ আছে, যেটা হচ্ছে বাচ্চারা দেখবেও না। এই বাচ্চারা না দেখার কারণে হচ্ছে আপনি এখানে অফ করে দিলেন, বাচ্চারা সারাদিন এখানে টিপুক।
আচ্ছা, হুম,
এই যে দেখেন আমি টিপতেছি, কোনো লাভ হইতেছে না, কোনো কাজ হবে না।
ওকে ওকে, মানে কোনো কাজ হবে না।
দেখেন আমি যখন এখানে অন করে দেব, এখন কিন্তু এটা এখানে চলবে, কোনো সমস্যা না।
ওকে, হুম, এখন কিন্তু দেখেন, এখন কিন্তু দেখেন এইদিকে কিন্তু দেখেন চলতেছে, চমৎকার।
এই যে দেখেন চলতেছে, এই যে দেখেন, এই যে এই যে চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
ভাই আপনাদের ক্যামেরাটা নিয়ে চলে গেলেন, এই ফ্যানের বৈশিষ্ট্য তো এখন পর্যন্ত আমি শেষ করতে পারলাম না।
আরো আছে,
কি ক আরো আছে, আপনি কাছে আসেন, আপনি কাছে আসেন, এদিকে আসেন।
আবার কি কি ভাই, আবার কি দেখাবেন? হুম,
আপনি এই যে এখান থেকে আপনি মোবাইল চার্জ দিবেন, মোবাইলটা বসাও।
ওরে ভাই, কি মোবাইলে চার্জ দেওয়া যাবে?
আরে ভাই দেখেন চার্জ দেওয়া যায় না, না দেখেন,
ওরে দেখেন, মানে ছোট, এই দেখেন, হুম, তেপ্পান্ন পার্সেন্ট, এই দেখেন চার্জ কিন্তু হচ্ছে, চমৎকার।
এই যে দেখছেন, এই যে দেখছেন চার্জ হইতেছে। আরে ভাই আমরা তো দুনফুন কথা বলতে আসি নাই ভাই।
মানে দেখেন,
একটা ফ্যান কিনবেন মনে হয় যে একটা আইপিএস কিনছেন আপনি, একটা ফ্যান কিনা আর একটা আইপিএস কিনা সমান কথা ভাই।
আচ্ছা আচ্ছা, আর করবেন,
ভাই আপনি এর আগে ফ্যানের ভিতরে যে ফাঁকাটা আছে, এটা আপনি কয়টার এ পাইছিলেন?
হুম, তিন পাখা, হ্যাঁ, এরপরে চারটা আসছে, হ্যাঁ,
তিন পাকা পাইছিলেন। সর্বশেষ কয়টা পাইছিলেন? চারটা আসছিল। এখন এদিকে আপনি একটু গণেন তো ভাই, একটা একটা করে গণেন।
এক দুই তিন চার পাঁচ পাখা,
আমি গুনলে তো আবার আপনার ভিউয়ার্সরা বলবে যে আমি বেশি বলতেছি, আমি ভুল কিছু বলছি।
আচ্ছা, হুম, পাঁচটা, হুম,
কয়টা আছে? পাঁচটা আছে। এখন আগে যদি আপনার দুইশো স্কোয়ার ফিট কভার করতে, এখন করবে কয়শো স্কোয়ার ফিট?
তিনশো স্কোয়ার ফিট আসলেই।
তিনশো স্কোয়ার ফিট কভার করবে। ভাই মুখের কিছু না, টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, যাচাই করবেন।
আচ্ছা,
আল্লাহ পাক আপনাকে টাকা দিছে, বিবেকও দিছে, বিবেক বুদ্ধি দিয়ে খাটাইয়া তারপরে জিনিসপত্র কিনবেন, কোনো অসুবিধা নাই।
ওকে, তো দর্শক আপনারা ধোমায় কমেন্ট করেন। তো মিস্টার চৌধুরী উনি একটা কমেন্ট করেছেন, ভাইয়া আপনার ফ্যান কি ছোট বড় করা যাবে?
হ্যাঁ এই যে আমি এই জিনিসটা এখনই দেখাইতাম ভাইয়া, আমাদের এই ফ্যানগুলো ছোট বড় দুইটাই করতে পারবেন এবং মুভিংও করা যাবে।
ওকে, হুম,
এই যে আমি দেখাই দিব আপনাকে, এই যে দেখেন একদম সুন্দর সিস্টেম।
ডানে বামে, ওকে
এই যে দেখেন
ওকে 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 ওকে, দেখেন, এই দেখেন, এই ছোট হয়ে গেছে, হ্যাঁ, ওরে আসলে, হুম,
ছোট হয়ে গেছে এবং আপনি এটাকে বড় করতে চাচ্ছেন, এই যে দেখেন বড় হয়েছে। ভাইয়ের কমেন্টের রিপ্লাইটা আপনি পাইছেন ভাই, একদম মুখে বলে দিছি ভাইয়া।
অবশ্যই,
এছাড়া ভাই এটাতে কিন্তু আরো একটা সুবিধা আছে।
আবার সুবিধা,
আবার সুবিধা হলো, ধর আমরা যখন এই যারা কৃষক প্রেমী মানুষ আছে, কৃষক যারা আছেন, তারা কিন্তু অনেক সময় আমাদের ধান বাতাস দেওয়া লাগে ময়লা ময়লাগুলো ফেলে দেওয়ার জন্য।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
আপনি হচ্ছে এই ফ্যানটা যখন অন করে দিবেন, কারণ এটা স্ট্যান্ড ফ্যান কিন্তু এটা উচ্চতা অনেক বেশি, আপনি এখানে ধানটা তুললে ময়লা ধানটা রয়ে যাবে, ময়লাটা কিন্তু দূরে ফেলে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এত স্পিড, ওরে ভাই দেখেন একেবারে তুফান কিন্তু শুরু হয়ে গেছে, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু চলতেছে, চমৎকার চমৎকার।
ভাই এত স্পিড আমি মুখে কেন বলবো ভাই, আপনি দেখেন না এখানে তো ঘূর্ণিঝড় চলতেছে ভাই, ঘূর্ণিঝড়।